এরকম প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পারতেছেন আমি শুধুমাত্র আঠারোটা ম্যাচ খেলে কিন্তু এখান থেকে আমি পাঁচশো টাকা ইনকাম করে ফেলেছি। আপনারাও এখান থেকে চাইলে এরকম ইনকাম করতে পারবেন। তো এখানে আমি আপনাদের কাছে সরাসরি উইথড্র দিয়ে দেখাবো তারা কি আসলে আমাকে পেমেন্টটা করে কিনা। তো আমরা উইথড্র করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবো my wallet option, আপনারা দেখতে পারতেছেন এখানে আমরা সরাসরি এখানে একটা ক্লিক করে দিব। তো আমরা উইথড্র করার জন্য চলে যাবো সরাসরি এখানে দেখতে পাচ্ছেন উইথড্র নামে একটা অপশন আছে। আমার অ্যাকাউন্টে কিন্তু পাঁচশো টাকা আছে। আমি আজকে সরাসরি আপনাদেরকে পাঁচশো টাকা উইথড্র দিয়ে দেখাবো। আমরা উইথড্র করার জন্য উইথড্রতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। আমরা সামান্য দশ টাকা হইলে কিন্তু এখান থেকে আমরা উইথড্রটা করতে পারবো। আপনারা এখানে অন্য অন্য অ্যাপস থেকে দেখেন যে পাঁচশো এক হাজার টাকা হইলে আপনার এখান থেকে উইথড্রটা করা লাগে, কিন্তু আমার এখানে দশ টাকা হইলে কিন্তু আমরা উইথড্রটা করতে পারবো। বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। আমরা আজ যদি বিকাশের মাধ্যমে নিতে চাই বিকাশ সিলেক্ট করে দিব, নগদের মাধ্যমে নিতে চাইলে নগদ সিলেক্ট করে দিব, রকেট মাধ্যমে নিতে চাইলে রকেটটা সিলেক্ট করে দিব। তো আমরা আজকে নগদের মাধ্যমে উইথড্রটা নিব, সেজন্য আমরা নগদটা সিলেক্ট করে দিলাম। নগদটা সিলেক্ট করার পর এখানে সরাসরি আপনারা করে দেখতে পাচ্ছেন এখানে নগদ নাম্বারটা আপনাদের দিয়ে দিবেন, এখানে যে টাকার পরিমাণটা আছে টাকার পরিমাণটা লিখে দিবেন। তো আমি সব কিছু এখানে সিলেক্ট করে আপনাদেরকে দেখাইতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি, প্লাস আমার অ্যামাউন্টটা বসাই দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটা প্লাস অ্যামাউন্টটা বসাই দিয়েছি। তারপর আমরা কী করবো, সরাসরি এখানে উইথড্র নামে একটা অপশন আছে, সরাসরি উইথড্রতে আমরা একটা ক্লিক করে দিব। উইথড্রতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে উইথড্র পেন্ডিংয়ে আছে বর্তমানে, কিন্তু আমরা কিছুক্ষণের ভিতরে কিন্তু এই উইথড্রটা পেয়ে যাবো। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখি তারা আমাকে কতক্ষণের ভিতরে কিন্তু এই পেমেন্টটা করে। আমরা ওয়েট করে দেখি তারা কি আসলে আমাদেরকে পেমেন্টটা করবে না আগে না পেমেন্টটা আমাকে করবে না। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে ওয়েট করার পর আপনাদের মাঝে আবার ফিরে আসতেছি। প্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাকে পেমেন্টটা করে দিয়েছে। আমি কিন্তু দশটা উনত্রিশে এখানে আমি পেমেন্ট রিকোয়েস্টটা দিয়েছি, তারা কিন্তু দশটা তিরিশের ভিতরে কিন্তু আমাকে পেমেন্টটা করে দিয়েছে। আপনারা দেখতে পারতেছেন মাত্র এক থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে কিন্তু তারা আমাকে পেমেন্টটা করে দিয়েছে। আপনারা এখানে সরাসরি দেখতে পারতেছেন আমি পাঁচশো টাকা উইথড্র দিয়েছি, কোনো রকম ব্যাড চার্জ না রেখে আমাকে কিন্তু তারা এই পেমেন্টটা করে দিয়েছে। এখান থেকে আপনারা চাইলে সম্পূর্ণ ফ্রিতে ইনকামটা করতে পারবেন। কীভাবে ফ্রিতে ইনকাম করবেন, কীভাবে এখানে অ্যামাউন্টটা ডিপোজিট করে ইনকাম করবেন, সম্পূর্ণ আমি আপনাদেরকে এই ভিডিওতে বুঝিয়ে দিব কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে এখানে আপনারা কাজ করবেন, কীভাবে ইনকামটা করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এখানে অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন সরাসরি আমাদের কমেন্ট বক্সে চলে যাবেন। কমেন্ট বক্সে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে ওয়েবসাইট লিঙ্ক বা অ্যাপস লিঙ্ক এখানে একটা অপশন আছে, সরাসরি আপনারা এই লিঙ্কে ক্লিক করে দিবেন, অথবা আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে ওয়েবসাইট লিঙ্ক অথবা কমেন্ট বক্সে দেখতে পারবেন যে এখানে যে কোনো এক জায়গায় এখানে লিঙ্কটা দেওয়া আছে। সরাসরি আপনারা এখানে একটা লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর কিন্তু আপনাদের অ্যাপসটা এখানে ডাউনলোড হয়ে যাবে। অ্যাপস ডাউনলোড কীভাবে করবেন আমি আপনাদেরকে সহজ করতেছি। তো এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। ভিডিওটা শুরু করা যাক। তো আমরা অ্যাপস ইনস্টল করার জন্য সরাসরি আমাদের এখানে আমরা একটা লিঙ্কে ক্লিক করে দিলাম। লিঙ্কে ক্লিক করার পর আমরা সরাসরি অ্যাপসটা ইনস্টল করে নিব। ডাউনলোডে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। আমরা সরাসরি এখানে অ্যাপসে ক্লিক করে দিব। অ্যাপসে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ইনস্টল নামে একটা অপশন আছে, সরাসরি আমরা এখানে ক্লিক করবো। তারপর আমরা ইনস্টল আবার ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের মাঝে কিছু হয়তো বা শো করতে পারে। আপনাদের মোবাইলে যদি এখানে নর্মাল মোবাইল হয়ে থাকে অবশ্যই শো করবো। আপনার সরাসরি এখানে মোর ডিটেলস একটা ক্লিক করবেন। মোর ডিটেলসে ক্লিক করার পর আপনারা দেখতে পারেন যে ইনস্টল এনিওয়ে অপশন আছে, এখানে সরাসরি একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে অ্যাপসটা ডাউনলোড হয়ে ডাউনলোড হওয়ার পর আমরা কিন্তু সরাসরি অ্যাপসটা ওপেন করে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমরা অ্যাপসে একটা ক্লিক করে দিলাম। অ্যাপসে ক্লিক করার পর আপনারা কিন্তু অ্যাপসটা আমাদের ওপেন হয়ে যাচ্ছে। অ্যাপসটা ওপেন হওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এখানে ক্রিয়েট নাও অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, সরাসরি আমরা এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অপশনটা শো হয়ে যাবে, একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের ফার্স্ট নেমটা দিয়ে দিবেন, লাস্ট নেমটা দিয়ে দিবেন, সরাসরি আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার দিয়ে দিবেন। তো আমি সম্পূর্ণ ক্যাপচা পূরণ করে আপনাদেরকে আবার শো করতেছি ভিডিওটা।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ ক্যাপচা পূরণ করে ফেলেছি। এখানে সরাসরি আপনাদের কী করবেন, এখানে আপনাদের ক্যাপচাগুলো সরাসরি এখানে দিয়ে দিবেন, উপরে আপনাদের নামটা দিয়ে দিবেন, নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা জিমেল আছে, এখানে আপনাদের সরাসরি একটা জিমেল দিয়ে দিবেন, উপরে নামটা দিয়ে দিবেন, এখানে একটা নাম এখানে নাম্বার দিয়ে দিবেন, যেগুলো আপনাদের এখানে নাম্বার দিয়ে দিবেন, তারপর এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে সরাসরি রেজিস্ট্রেশন অপশন আমরা একটা ক্লিক ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আমাদের এখানে লগ ইন অপশনটা চলে আসছে। লগ ইন অপশন আমরা ওইখানে যে জিমেলটা দিচ্ছি ওই জিমেলটা এখানে দিব, তারপর এখানে সরাসরি পাসওয়ার্ডটা দিব, পাসওয়ার্ডটা দেওয়ার পর কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার জিমেলটা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখানে সরাসরি আমরা সাইন ইন একটা ক্লিক করবো। সাইন ইনে ক্লিক করার পর আপনারা দেখতে পারেন যে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো এখানে আমরা অ্যাকাউন্টটা লগ ইন হওয়ার সাথে সাথে কিন্তু আমরা এখানে দশ টাকা আমাদের অ্যাকাউন্টে বোনাস হিসেবে পেয়ে যাবো। যদি এখানে সরাসরি গেমিং ব্যালেন্সে আপনারা দেখতে পারবেন যে এই যে গেমিং ব্যালেন্স, এখানে দেখতে পারতেছেন যে সরাসরি আমার অ্যাকাউন্টে কিন্তু দশ টাকা তারা বোনাস হিসেবে দিয়ে দিছে। আমরা এই দশ টাকা দিয়ে চাইলে এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবো, চাইলে এখানে ডিপোজিট করে ইনকামটা করতে পারবো, ঠিক আছে। আর আমরা এখানে কীভাবে ইনকামটা করবো, ইনকাম করার পদ্ধতিটা কি, পদ্ধতি ক্লিক করবার জন্য আপনার সরাসরি প্লেতে আমরা এখানে একটা ক্লিক করে দিব। প্লেতে ক্লিক করার পর আপনার একটা নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখতে পারতেছেন এখানে সরাসরি লুডো ম্যাচ আছে। লুডো ম্যাচগুলো খেলে কিন্তু আমি ইনকামটা করতে পারবো। সরাসরি আমরা লুডো ম্যাচে একটা ক্লিক করে দিলাম। লুডো ম্যাচে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন যে বিভিন্ন রকমের ম্যাচ আছে, ম্যাচগুলো খেলে আমরা ইনকামটা করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে সবার প্রথম কিন্তু দশ টাকা তারা বোনাস দিয়ে দিয়েছিল। এই দশ টাকা দিয়ে কিন্তু আমরা এখানে একটা ম্যাচ খেলতে পারবো, ম্যাচ খেলে কিন্তু আমরা পনেরো টাকা ইনকামটা করতে পারবো। তো এখানে আমরা ম্যাচ খেলবো কীভাবে, ম্যাচ খেলার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে জয়েন অপশন আছে, সরাসরি জয়েন ইনকামে আমরা জয়েনে ক্লিক করবো। আপনারা যদি এখান থেকে আরও বেশি ইনকামটা করতে চান, দেখতে পাচ্ছেন নিচে বিভিন্ন রকমের ম্যাচ আছে। আপনারা এখানে দেখেন ষাট টাকা যদি আমরা এই ম্যাচটা খেলি সরাসরি কিন্তু আমরা একশো টাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো। আপনারা এখানে যদি বিভিন্ন রকমের ইনকাম আছে, আপনারা যদি এখান থেকে ডিপোজিট করে ইনকামটা করতে পারেন তাহলে আপনারা বিভিন্ন রকমের ইনকামটা করতে পারবেন। তো এই ডিপোজিট করে ইনকাম করার জন্য আপনারা এখানে কী করবেন, আপনারা সরাসরি মিতে চলে যাবেন। মিতে যাওয়ার পর আপনারা দেখতে পারতেছেন যে এখানে my wallet নামে একটা অপশন আছে, আপনারা সরাসরি এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে my wallet নামে একটা অপশন আছে, সরাসরি আমরা এই my wallet একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে আপনার সরাসরি একটা অপশন আছে, অ্যাড মানি নামে একটা অপশন আছে, সরাসরি অ্যাড মানিতে আপনারা একটা ক্লিক করে দিবেন। অ্যাড মানিতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের এখানে নাম্বার দেওয়া আছে। বিকাশ নাম্বারটা এখন বর্তমানে নেই, বিকাশ নাম্বারটা কিছুক্ষণ পর চালু হয়ে যাবে। এখানে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, এখানে নগদ নাম্বার দেওয়া আছে, রকেট নাম্বার দেওয়া আছে। তো আমরা এখানে যদি আমরা কত টাকা ডিপোজিট করতেছি, আমরা সেই নাম্বার যে নাম্বার থেকে আমরা টাকাটা পাঠিয়েছি সেই নাম্বারটা এখানে দিয়ে কত টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা দিয়ে ভেরিফাই ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা এখানে ভেরিফাই করার জন্য টাকাটা ডিপোজিট হয়ে যাবে। আমরা কিসের মাধ্যমে টাকা ঢুকাবো, আমি আপনাদেরকে সরাসরি এখন কিছু টাকা ডিপোজিট করে দেখাবো। তো এখন ডিপোজিট করার জন্য সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে। আমরা এখানে নগদের মাধ্যমে কিন্তু ডিপোজিটটা করবো। নগদ আমরা সরাসরি এখানে নগদটা আমরা সিলেক্ট করে দিলাম। নগদটা সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন উপর নগদ নাম্বার দেওয়া আছে, এখানে যে দুইটা চিহ্ন আছে, সরাসরি আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে সরাসরি ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের নাম্বারটা কপি হয়ে যাবে। তো আমরা নাম্বারটা কপি হওয়ার পর আমরা কিন্তু এখানে তাদেরকে ডিপোজিটটা করার জন্য অ্যামাউন্টটা পাঠাই আপনাদেরকে আবার ফিরে আসতে। আমি কিন্তু তাদেরকে একশো টাকা এখানে পাঠিয়ে দিয়েছি তাদের নগদের মাধ্যমে। সরাসরি দেখতে পাচ্ছেন আমি যে নাম্বার থেকে পাঠাচ্ছি সেই নাম্বারটা এখানে দিয়ে দিলাম, যে টাকাটা আমি অ্যামাউন্টটা পাঠাচ্ছি সেটা দিয়ে দিলাম। তারপর ভেরিফাই একটা ক্লিক করে দিব। সরাসরি আমরা এখানে ভেরিফাই একটা ক্লিক করলাম। ভেরিফাই ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে অ্যামাউন্টটা পেন্ডিং আছে। অ্যাডমিন যদি সাথে সাথে আপনারা কী করবো, কিছুক্ষণের ভিতরে কিন্তু এখানে আমাদের ব্যালেন্সটা অ্যাড করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন দশটা চল্লিশ, আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখি আমাদের অ্যামাউন্টটা কিন্তু এখন দশ টাকা আছে। আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখি তারা কি আমাদের ব্যালেন্সটা অ্যাড করে কিনা। দেখতে পারতেছেন আমি কিন্তু দশটা এখানে কত আপনার দশটা চল্লিশে কিন্তু এখানে তাদেরকে আমি রিকোয়েস্টটা দিচ্ছি। দশটা চল্লিশে কিন্তু একচল্লিশের ভিতরে কিন্তু তারা আমাকে দেখতে পারতেছেন অ্যামাউন্টটা অ্যাড করে দিছে। আমি পঞ্চাশ টাকা এখানে সরাসরি ডিপোজিট করছি, দেখতে পারতেছেন সরাসরি এখানে পঞ্চাশ টাকা তারা আমাকে অ্যাড করে দিছে। তো আপনারা এখানে কীভাবে এখানে ইনকামটা করবেন, ইনকাম করার জন্য সর্বপ্রথম এখানে চলে যাবেন প্লে, প্লেতে সরাসরি এখানে ক্লিক করে দিলাম। প্লেতে একটা ক্লিক করবো। প্লেতে ক্লিক করার পর আপনাকে দেখতে পাচ্ছেন লুডো ম্যাচ আছে, সরাসরি লুডো ম্যাচ আমরা এখানে ক্লিক করলাম।
লুডো ম্যাচে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি কি ম্যাচটা খেলবো। আমি এখানে আপনারা যদি ডিপোজিট করে ইনকামটা করতে চান অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন কীভাবে ম্যাচও জয়েন হবে, আমি আপনাদেরকে শো করতেছি। ম্যাচে জয়েন হওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আমার অ্যাকাউন্টে যেহেতু ষাট টাকা আছে, আমরা এই ম্যাচটা খেলবো। আঠাশ নাম্বার যে ম্যাচটা আছে এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে জয়েন জয়েনে সরাসরি একটা ক্লিক করবো। জয়েনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে আপনাদের নামটা দিয়ে দিবেন, অথবা আপনাদের অ্যাকাউন্টে যে নামটা থাকবে এখানে সরাসরি ওইটা সিলেক্ট হয়ে যাবে। তারপর জয়েন নাতে আমরা একটা ক্লিক করবো। জয়েন নাতে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইয়েস নামে একটা অপশন আছে, সরাসরি ইয়েস নামে আমরা ইয়েসে একটা ক্লিক করবো। ইয়েসে ক্লিক করার পর আপনারা দেখতে পারেন যে এখানে জয়েন সাকসেস নামে একটা অপশন চলে আসছে। আমাদের ম্যাচটা কিন্তু জয়েন হওয়া সাকসেস। আমরা এখানে ম্যাচে আমরা গেমটা খেলবো কীভাবে, খেলার জন্য আপনারা দেখতে পারতেছেন এখানে টাইমটা এখানে দেওয়া আছে কিন্তু দশটা চল্লিশ। এখানে দেখতে পারতেছেন এই টাইমটা এখানে তারা কিন্তু এখানে আপনাদেরকে রুম আইডি দিয়ে দিবে যে যখন টাইমটা হবে, যখন হচ্ছে ম্যাচটা ছড়া শুরু হওয়ার টাইম এখানে দেওয়া আছে সেই টাইমটা অনুযায়ী আপনারা এখানে আসবেন। আসার পর রুম আইডিতে একটা এখানে সরাসরি একটা ক্লিক করবেন। রুম আইডিতে ক্লিক করলে কিন্তু তারা এখানে আমরা রুম আইডি দিয়ে দিবে। তো আমরা এখানে এই রুম আইডিটা নিয়ে কীভাবে ম্যাচ করবো, রুম আইডিটা নিয়ে ম্যাচ খেলার জন্য আপনারা দেখতে পারেন যে এখানে রুম আইডিটা এখানে দেখবেন যে এই রুম আইডিটা দেওয়া আছে, ওটা সরাসরি আমরা একটা ক্লিক দিয়ে এটা কপি করে নিব, ঠিক আছে। রুম আইডিটা কপি করার পর সরাসরি আমরা চলে আসবো লোডিং অ্যাপসে, ঠিক আছে। লোডিং অ্যাপস যদি আপনাদের মোবাইলে না থাকে, সরাসরি লোডিং অ্যাপসটা যদি আপনাদের মোবাইলে না থাকে আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোর অ্যাপসে। আমরা সরাসরি প্লে স্টোরে চলে যাবো। এখানে আমরা সরাসরি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এখানে লুডো কিং দিয়ে যদি প্লে স্টোরে সার্চ করেন আপনারা সর্বপ্রথমে কিন্তু লুডো কিং অ্যাপসটা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন লুডো কিং দিয়ে যদি আমরা সার্চ করি আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম উপরে কিন্তু লুডো কিং অ্যাপসটা দেওয়া আছে। আমরা এই সরাসরি অ্যাপসটি ইনস্টল করে দিব। আপনার যে মোবাইলে যদি এটা না থাকে সরাসরি এটা ইনস্টল করে নেবেন। তারপর আমরা লুডো কিং অ্যাপসে চলে যাবো। যাওয়ার পর আপনারা দেখতে পারতেছেন যে এখানে প্লে উইথ ফ্রেন্ড নামে একটা অপশন আছে, সরাসরি আমরা এখানে একটা ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন প্লে উইথ ফ্রেন্ড, আমরা এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার যে রুম আইডিটা এখানে কপি করছেন ওই রুম আইডিটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে সরাসরি দেখতে পাচ্ছেন যে জয়েন রুম নামে একটা অপশন আছে, এই জয়েন রুম আমরা ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে ম্যাচে জয়েন করা দিবে। এখন যদি আপনাদের স্বপ্ন যদি না বুঝতে পারেন, ভিডিও দেখার পরে যদি আপনাদের কোনো রকম যদি সাহায্য প্রয়োজন হয়, আপনারা যদি এখানে কিছুটাও যদি বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে, আমরা সরাসরি এখানে দেখতে পাচ্ছেন যে মি নামে একটা অপশন আছে, এই মিতে আমরা সরাসরি একটা ক্লিক করে দেবো। মিতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সরাসরি এখানে আপনাদের এখানে লেখা আছে, আমি দেখা দিচ্ছি যে আপনাদেরকে সরাসরি সব কিছু। আমরা সরাসরি গেমে চলে যাবো, প্লেতে যাওয়ার হচ্ছে, ঠিক আছে। প্লেতে যাওয়ার পর আপনারা দেখতে পারতেছেন এখানে যে কীভাবে টুর্নামেন্ট খেলবো, কীভাবে টাকা অ্যাড করবেন। এখানে বিভিন্ন রকমের কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপচাগুলো কীভাবে লুডো ম্যাচ খেলবেন, বিভিন্ন রকমের ক্যাপচাগুলো দেওয়া আছে। আমরা সরাসরি যদি এখানে একটা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু তাদের মাধ্যমে আমরা তাদের ইউটিউব চ্যানেলে বা তাদের টেলিগ্রামে আমরা চলে যাবো। ওখান থেকে আপনারা চাইলে তাদেরকে জিজ্ঞেস করে এখানে আপনারা চাইলে এখানে খেলতে পারবেন, ঠিক আছে। তাদেরকে আপনারা মেসেজ করে বলবেন যে ভাই আমাদের এই সমস্যা হয়েছে, আমরা এখন কীভাবে সমাধান করবো। এখানে আপনার চাইলে কমপ্লেন বক্স আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে এখান থেকে তাদের সাথে যোগাযোগটা করতে পারবেন। অ্যাকাউন্ট খোলার সাথে কিন্তু দশ টাকা পাবেন, ওই দশ টাকা দিয়ে চাইলে এখান থেকে ইনকামটা করতে পারবেন, চাইলে এখানে আপনারা ডিপোজিটটা করতে পারবেন, দিয়ে ডিপোজিট করে এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।